কোনরকম চালের গুড়ি ছাড়াই আজকে আটা দিয়ে তৈরি করে দেখাবো রসে টইটুম্বুর নারকেলি পাক্কন পিঠা। এটা তৈরি করার জন্য এখানে 1 কাপ পানির ভিতর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ কাপ দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। পানিটা ফুটে ওঠার পর আমি এখানে 1 কাপ আটা দিয়ে দিচ্ছি। 1 কাপ আটার সাথে কিন্তু হাফ কাপ নারকেল অ্যাড করতে হবে, তাহলে পরিমাণটা ঠিক থাকবে। এখন আটার একটা do ready করে নিচ্ছি আর এটাকে আমি কিছু সময়ের জন্য ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এরই মাঝে এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। মিষ্টি খাবারে আমি লবণটা পছন্দ করি, তাই সামান্য লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, কারণ অনেকেই মিষ্টি খাবারে আবার লবণটা পছন্দ করে না। 10 থেকে 15 সেকেন্ডের মতো এটাকে জাল করে নিচ্ছি। এই শিরাটা বেশি ঘন করতে হবে না, কিছু সময় ফুটিয়ে নিলেই হবে। এই পাশ থেকে আটাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন 2 চামচের মতো আমি তেল নিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে ময়ান দিয়ে দিচ্ছি, তবে তেলের পরিমাণটা বেশি দিতে যাবেন না, তাহলে এটা বেশি খাস্তা হয়ে যাবে আর রসে ভিজানোর পর এটা গলে যাবে বা ভেঙে যাবে। তো এই তো ডোটা রেডি করে নিয়েছি। এখন এটাকে আর দুই ভাগে ভাগ করব না, সম্পূর্ণ ডোটা দিয়ে আমি একটা রুটি বেলে নেব, কারণ এই পিঠায় রুটির পুরুত্বটা একটু মোটা রাখতে হয়, তাহলে এটা ভাজলে একটু ফুলে উঠে আর রসটাকে খুব বেশি করে চুপসে নেয় আর কি। তো রুটির পুরুত্বটা কতটুকু রেখেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, যারা একেবারে পিঠার ডিজাইন করতে পারেন না, পিঠা তৈরি করতে পারেন না, তারা কিন্তু এটা চোখের পলকে তৈরি করে নিতে পারবেন আর দেখেই বুঝে নেবেন যে কিভাবে তৈরি করেছি। একটা ছুরির সাহায্যে পাতার মতো করে একটু কেটে নিয়েছি আর উপর থেকে পাতার শেপ দিয়ে দিচ্ছি। খুব বেশি কাটতে যাবেন না, তাহলে আবার ভাজতে গেলে ভেঙে যাবে আর কি। তো এই তো দেখেন কত সুন্দর একটা পাতা তৈরি করে নিয়েছি। তো একইভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। তো এটা দিয়ে আমি যে কয়টা হয় আর কি, তো এক কাপ আটা দিয়ে আমি যখনই তৈরি করি 6-7টার মতো হয়ে যায় পাতা। মানে অন্য কোনো ডিজাইনও কাটতে পারবেন, যে পাতা তৈরি করতে হবে ঠিক এমন না, তবে এভাবে করলে খুব ইজিভাবে হয়ে যায়। তো এখন এগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে এটা ভিতর থেকে খাস্তা হবে। খাস্তা না হলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। তো ব্রাউন কালার করে ভেজে আমি তুলে এই যে চিনির শিরাটার ভিতরে একইভাবে সবগুলো ভিজিয়ে নেব। এটা কিন্তু খুব সময় ভিজিয়ে রাখতে হবে না, মানে কিছু সময় উল্টে পাল্টে কয়েক সেকেন্ডের মতো রেখে তুলে নিলেই হয়ে যাবে রসে টইটুম্বুর এই রসালো নারকেলি পাক্কন পিঠা। কতটা সফট হয়েছে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।